বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। TamjidEnterprise ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো ইতিমধ্যে আপনারা <clears throat> জানেন আমরা লিথিয়াম ব্যাটারি, অনেক ব্যাটারি আমরা বিক্রি করেছি। যতটুকু ভাবছিলাম তার চেয়েও আসলে অনেক বেশি আমরা সাড়া পেয়েছি। ইতিমধ্যে আমাদের দেখেন লিথিয়াম ব্যাটারি চলে আসছে। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, আপনারা <clears throat> যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। তো আমরা আসলে তামজিদ এন্টারপ্রাইজ অনেক জেলায় আমরা অনেক বিভিন্ন সারা বাংলাদেশের 64টি জেলায় আমরা কুরিয়ার মাধ্যমে বা কন্ডিশনের মাধ্যমে আমরা আসলে লিথিয়াম ব্যাটারি বিক্রি করছি। আমাদের এখানে ডিজিডিসি ব্র্যান্ডের 64 ভোল্ট 140 এম্পিয়ারের ব্যাটারি আমরা বিক্রি করে থাকি। এছাড়াও পানির ব্যাটারি আপনারা যদি নিতে চান, আমাদের কাছে দেখেন পানির ব্যাটারি, অনেক পানির ব্যাটারি আছে। ইলং কোম্পানি অরিজিনাল চায়না ইলং ব্যাটারি অথবা নিউ এনার্জি ব্যাটারি, এছাড়াও আমাদের অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি নিতে পারবেন। আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে আমাদের শোরুম অবস্থিত। আর যারা বিশেষ করে আমাদের যে ডিজিডিসি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ দেখেন আমরা চলে আসছে মাল। তো আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, হ্যাঁ আমাদের কাছে অনেক মাল চলে আসছে। হ্যাঁ আপনারা একটি ব্যাটারির সাথে আমাদের কাছে 60 ভোল্ট 15 এম্পিয়ারের ডিজিডিসি ব্র্যান্ডের একটি চার্জার ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও ভিতরে আমরা একটি ব্যাটারির সাথে ডিজিটাল মিটার অথবা চার্জারের যে কেবল আমরা সাথে এগুলোর সাথে থাকছে, ফ্রি থাকছে। আর আপনারা যারা পাইকারি মূল্যে বিজনেস করতে চান আমাদের কাছ থেকে, যার যত পিস প্রয়োজন, 5 পিস 10 পিস, যার যত পিস প্রয়োজন আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিতে পারবেন। আর যারা আপনারা এক পিস ব্যাটারি আমাদের কাছ থেকে নেবেন 1,30,000 টাকা দাম, 30,000 টাকা দাম। আপনারা সারা বাংলাদেশের কন্ডিশনে আমাদের কাছ থেকে অনলি 2 থেকে 3 হাজার টাকা বিকাশ করবেন, আর বাদ বাকি টাকা আপনারা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। কুরিয়ারের টাকা দেয়া বাদ বাকি টাকা মাল খুলে দেখে বুঝে তারপর টাকা দিবেন। তো এই বলে আমি রাখছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা অবস্থিত। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি, এছাড়া আমাদের কাছে দেখেন 2025 সালের নতুন নিউ মডেল আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা গাড়ি নেবেন, গাড়ি নতুন মডেল আরবা গাড়ি, চার্জারগুলো নামা। আর যারা এই যে সান্দি কোম্পানির গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি যারা আমাদের কাছ থেকে চান তাও নিতে পারবেন। আমরা কথাই না কাজে বিশ্বাসী। আমরা ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দিয়েছি। ভিডিও দেওয়ার পরে যে আমরা আসলে অনেক সাড়া পেয়েছি, যে আপনারা আমাদেরকে এতদিন যাবত যে ভালোবাসা দিয়ে আসছেন তা আমরা আসলে কখনোই ভুলতে পারবো না। আর আমরা যেগুলো আমরা কথা বলি আমরা আসলে কথা কাজে মিল রাখি। আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি অথবা ব্যাটারি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর আমরা আমরা যারা গাড়ি নিতে চান, আমরা অল্প কিছু টাকা গাড়ি আমরা বিক্রি করে থাকি। আমরা জানেন ইতিমধ্যে গাড়ি আমরা অনেক বিভিন্ন জেলায় আমরা বিক্রি করেছি গাড়ি অথবা ব্যাটারি। আমরা কাছ থেকে যারা পানির ব্যাটারি নিতে চান, তারা আমাদের অরিজিনাল কিং, অরিজিনাল ইলং ব্যাটারি অথবা নিউ এনার্জি ব্যাটারি, অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যাটারি আমাদের কাছ থেকে পাবেন। তো আমাদের এখানে আসতে গেলে কিশোরগঞ্জ শহর থেকে একটু ভিতরে, 10 কিলোমিটার ভিতরে। তো আমি আবারও বলছি, আমাদের TamjidEnterprise কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে। আর আমি মোহাম্মদ তাজুল ইসলাম, ভিডিওর নিচে অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান, অবশ্যই আপনাদের ভিজিটিং কার্ড আমাদের কাছে ইমোতে অথবা WhatsApp এ পাঠাইতে হবে, তাহলে আমরা পাইকারি মূল্যে আমরা দিব। আমরা সরাসরি ডিজিডিসি ব্র্যান্ডের আমরা সরাসরি আমরা ডিলার। আপনারা কিশোরগঞ্জের ভিতরে এই আমরাই প্রথম একমাত্র ডিলার, যারা আমাদের কাছ থেকে নিতে চান আপনারা নিতে পারবেন। এই বলে রাখছি আমি, আসসালামু আলাইকুম।